আমাদের মা খালারা অনেকেই অনেক সময় বলে থাকেন তাদের জরায়ু নিচে নেমে যাচ্ছে বা নিচে নেমে যাচ্ছে বলে মনে হয়। এটি কি, কেন হচ্ছে, সমাধান কি? আসসালামু আলাইকুম, আমি ডক্টর শারমিন আক্তার চৌধুরী। তো প্রথমেই জেনে নেই এই সমস্যাকে মেডিকেল টার্মে কি বলা হয়। এটিকে বলা হয় জেনিটাল প্রোলাপস। তো যদি জেনিটাল প্রোলাপস হয়ে থাকে কেন হচ্ছে? যদি আপনার এক বা একাধিক সন্তান নর্মাল ডেলিভারির মাধ্যমে প্রসব হয়ে থাকে এবং সেটি যদি ডিফিকাল্ট চাইল্ড বার্থ হয়, অর্থাৎ কষ্টদায়ক প্রসব হয় এবং প্রসবের পরেই যদি আপনি খুব দ্রুত সাংসারিক কাজকর্মে যুক্ত হয়ে যান, খুব বেশি ভারী কাজ করা শুরু করেন, তাহলে কিন্তু আপনার জরায়ু নিচের দিকে নেমে যেতে পারে। বিশেষ করে মাসিক চিরতরে বন্ধ হওয়ার পর অর্থাৎ মেনোপজের পর এই সমস্যাটি বেশি হয়। তো এক্ষেত্রে সমাধান কি? সব ক্ষেত্রে কি অপারেশন লাগবে কিনা? যদি শুরুতেই আপনি আসেন তাহলে হয়তো এক্সারসাইজ এবং কিছু লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এই সমস্যাটা অনেকাংশেই প্রতিকার বা প্রতিরোধ করা সম্ভব। আর যদি আপনি খুব বেশি দেরি করেন, অর্থাৎ জরায়ু যদি অনেক বেশি নিচে নেমে যায়, তাহলে হয়তো আপনার জরায়ুটি কেটে ফেলা লাগতে পারে। তবে এই সব ক্ষেত্রেই আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ গাইনিকোলজিস্টের শরণাপন্ন হয়ে পরামর্শ নিয়ে ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ।